এই কথাটা কাফেরদের কানে আসে। মানুষ যখন মারা যায়, কবরে দিয়ে দেওয়া হয়, তো ওদের ধারণা যে কবরে যখন দিয়ে দেওয়া হলো তখন কবরের হাড় হাড্ডি ওগুলোকে নিয়ে কিছু একটা আল্লাহ তাআলা কিছু একটা করতে পারে, এমনভাবে কাজ করা যাক যাতে আল্লাহ পাকের মুসলমানরা বলছে, তো এমনভাবে কাজ করা যাক যাতে খোঁজ করেই না পাওয়া যায়, কবরে ঘুরেই না পায়। আয়েজা মিতনা বা কুন্না তোরাবান, আমরা যখন মরে যাব বা কুন্না তোরাবান, তখন মাটি হয়ে যাবে। তারপরে বলছে যালিকা রাজউন বাঈদ, আবার আমাকে পুনরায় জীবিত করা হবে মরার পরে। এটা যালিকা রাজউন বাঈদ, এটা অসম্ভবের কথা, অনেক দূরের কথা, এটা কোনোদিন হতে পারে না। ওদের মনের কথা আল্লাহ পাক বলছেন, সাতটা জিনিসকে যতক্ষণ পর্যন্ত মুসলমান বিশ্বাস না করবে ততক্ষণ পর্যন্ত ওর মুসলমানের মুসলমানিত্ব থাকবে না। এই সাতটার মধ্যে একটাও যদি বাদ দিয়ে দেয় তাহলে ও মুসলমান নয়, মানুষ রূপী মুসলমান, তো দেখতে লাগে পাঞ্জাবি মুসলমান নয়। সে সাতটা জিনিস, তার মধ্যে প্রথম হচ্ছে কি, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, ঈমান আল্লাহর প্রতি আনতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাকে বিশ্বাস করতে হবে। কেন? এই যে আহকামগুলো আপনি পেলেন, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, এগুলো যে পেলেন, কোথা থেকে পেলেন? আল্লাহর কাছ থেকে। আল্লাহ কি ডাইরেক্ট দিল? না, ফেরেশতার দ্বারাই পাঠালো। অতএব ওই ফেরেশতাটাকে আপনি যদি আল আমিন বলে বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান পর্যন্ত থাকবে না। তাই আল্লাহ বলছেন, আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপর আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। কারণ ফেরেশতাই আপনাকে ওহিটা আল্লাহর কাছ থেকে নিয়ে এসে ফেরেশতা নবী সাহেবের উপর দিলেন, তারপরে না আপনি গেলেন, আপনি ফেরেশতাকে বিশ্বাস করবেন না, তাহলে আপনার মুসলমানই হবে না। এই সাতটা জিনিসের মধ্যে আল্লাহর প্রতি ঈমান আনা বা মালায়েকাতিহি, ফেরেশতাকে বিশ্বাস করা। ফেরেশতাকে বিশ্বাস যদি না করে, ফেরেশতা যে আপনাকে নিয়ে যেতে ওহি নিয়ে আসবে। আপনার বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট ওহী নিয়ে আসলো, ও আমানতের খেয়ানত করবে না, যা শুনে আসলো তাই নবী সাহেবের কানে দিল। বিশ্বাস করতে হবে। আর যারা বিশ্বাস রাখবে না, বলছে নিয়ে আস্তে আস্তে আসমানের ফাঁকার মধ্যেখানে যদি কিছু মন গড়া কথা যদি ঢুকিয়ে দিয়ে বলে দিয়ে থাকে, এরকম তো হতে পারে, এরকম লোক আছে, এরকম কাফের বলছে একে বিশ্বাস করে ফেরেশতা নিয়ে আস্তে আস্তে পরিবর্তন করে দিতে পারে। এটা যদি আপনার বিশ্বাসে আসে, আপনি কাফির। মালায়েকাতিহি, আপনাকে ফেরেশতাকে বিশ্বাস করতেই হবে। তাকে বলা হয়েছে কোরআন মাজিদের মধ্যে ফেরেশতা আল আমিন, আমানত। জিবরিল আমিন বলা হয়, আমানত। আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি, আমি ঈমান আনলাম ফেরেশতার উপরে, ওয়া কুতুবিহি, কোরআন মাজিদের উপরে, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনলাম। কয়টা হলো? আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালায়েকাতিহি, ফেরেশতার উপরে ঈমান আনা, ফেরেশতা ওহী নিয়ে আসলো হুকুমগুলোকে, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন মাজিদের উপর বিশ্বাস রাখা, পুরোপুরি বিশ্বাস রাখা, যা আছে তাই মানা। এটা কেন হলো, এটা কেন হলো, চুচেরা বলা চলবে না। সত্য বলে বিশ্বাস করতে হবে। মুসলমানের মুসলমানিত্ব এতেই টিকে থাকে। আর যদি এতে একটু আপনার অবিশ্বাস হয়, এই সাতটার মধ্যে কোনোটা আপনার মুসলমানিত্ব থাকবে না। আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালায়েকাতিহি, ফেরেশতার উপরে, ওয়া কুতুবিহি, কোরআন মাজিদের উপরে, ওয়া রসুলিহি, রসুলের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরে, এবং আখিরাতে আবার হিসাব হবে পুনরায়, এটাকে বিশ্বাস রাখতে হবে। হিন্দুরা পুড়িয়ে ছাই করে দিল, আর ছাই করে দিয়ে ওদের বুদ্ধি খুব যে আল্লাহ কবরে রাখলে তো ওকে হাড় হাড্ডিগুলোকে নিয়ে কিছু একটা করতে পারে, এমনভাবে ওকে পোড়া যায় যে পুড়িয়ে ছাইটাই করে ওই ছাইটা আবার পানিতে ভাসিয়ে দেওয়া যায়।
তাহলে খোঁজ করেই পাবে না। মুসলমান যে বলছে যে ওকে খোঁজ করে আবার বের করবে, খোঁজ করেই পাবে না, এই জন্য ওরা পুড়িয়ে দেবে। তো এটারও উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আমান্তু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি, আখিরাতে আপনার আবার আল্লাহ পুনরায় জমা করবে, জমা করে আবার আপনাকে নতুনভাবে তৈরি করে দিতে পারবে, পুনরায় জীবিত যাকে বলা হয়। আমান্তু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি, কোরআন মাজিদ যে দেওয়া হয়েছে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ আপনাকে বিশ্বাস রাখতে হবে। কোরআন মাজিদে ভুল নেই। আল্লাহ পাক যখন কোরআন মাজিদ নাযিল করেন তখনই বলে দিলেন যালিকাল কিতাব, আমি যে একটা কিতাব দুনিয়ার মধ্যে পাঠাচ্ছি, এখনো পাঠাইনি। কোনো রাইটার, কোনো কাতেব, কোনো লিখনেওয়ালা, বই লিখনেওয়ালা প্রথমে লিখবে না যে আমি আগামীতে যে একটা বই দিচ্ছি এই বইটাতে কোনো সন্দেহের অবকাশ নেই, এই কথাটা আগাম বলতে পারবে না। আল্লাহ পাক আগাম বলে দিলেন। এই শব্দটা সর্বপ্রথম আপনার কোরআন মাজিদ পড়তে জানলেই প্রথমেই পড়তে হবে। সেটা কি? সূরা বাকারার একবারে গোড়ার কথাটা কি? একদম কোরআন মাজিদের গোড়া, সেটাই হচ্ছে কি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাব, আমি একটা কিতাব পাঠাবো, পাঠাচ্ছি, লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, যদি সন্দেহ কোনো মুসলমানিত্ব থাকবে না। শেষ। তো আমান্তু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ওয়া মালায়েকাতিহি, ফেরেশতার প্রতি বিশ্বাস রাখা, ওয়া কুতুবিহি, কোরআন মাজিদকে বিশ্বাস করা, তিনটা হলো। ওয়া রাসূলিহি, রাসূলকে বিশ্বাস করা, চারটা হলো। ওয়াল ইয়াউমিল আখিরে, কিয়ামতের দিনে আমরা আবার আপনাকে পুনরায় জীবিত করতে পারবে, আল্লাহর শক্তি আছে, এটাকে বিশ্বাস রাখা। হিন্দুরা বিশ্বাস এটাকে রাখে, বলছে পুড়িয়ে যখন দেওয়া হলো আর ছাইগুলোকে দাগনা দিয়ে পিটে ছিটে পানিতে ভাসিয়ে দেওয়া হয়, আবার আমাকে ছাইগুলোকে জমা করতে পারবে, এটা সম্ভব। তো এই ধরনের আকীদা কাফেরদের আছে। তাই ওকে পুড়িয়ে টুড়িয়ে এমন ভাবে ছাইগুলোকে আবার পারলে ভাসিয়ে দিতে হবে, এটা ওদের বুদ্ধি, যাতে আমরা জমা করতেই না পারে, খোঁজ করে না পায়, ছাই হয়ে গেল, শেষ হয়ে গেল। তো আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি, তাকদীরকে বিশ্বাস করা। তাকদীর এমনই একটা জিনিস, তাকদীর সম্বন্ধে কেউ বাহাস করতে পারবে না, কেউ কথা বলা বলে বেশি করতে পারবে।